আমি কত
হুম।
আমি মজা করেছি।
থাকবে,
না গো, আমাদের এইখানটা ভীষণ ইয়ে।
আমি উপরে যাই, উপরে গিয়ে করি, চেঞ্জ করি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আর তার উপরে আমার একটুখানি,
তুমি আবার ফ্ল্যাশ লাইটটা জ্বেলেছো কেন?
হ্যাঁ ক্যামেরা হচ্ছে তো তাই,
ব্লগ করছে।
ও ও, আচ্ছা আচ্ছা, আমি
আর তার উপরে একটুখানি সর্দি সর্দি ভাব হয়ে গেছে কদিন ধরে, তাই গলা ভারী, তাই তাহলে কতটা ঠান্ডা থাকবে আর বাইরে রোদ। ঠিক আছে, চলে এসেছি গাইস। এইবারে একটু ড্রেস ফ্রেসগুলো ছাড়ি, বড্ড গরম হচ্ছে। এসে পৌঁছেছি দেখো গাইস কটায়, 2:25, ওই আড়াইটেতে এসে পৌঁছেছি। এখানে জলও আছে। তো হে গাইস, ফাইনালি সব জামা প্যান্ট ট্যান্ট ছেড়ে চেঞ্জ করলাম, এবার একটু রিল্যাক্স ফিল হচ্ছে। এটা হচ্ছে বাবা মায়ের ঘর, আর ওই যে ঘরটায় ছিলাম, এসে ঢুকলাম, এইটা হচ্ছে ওনার বোনের ঘর। ও অ্যালবাম দেখছো তোমরা?
নাহলে তোমার কখন ডাক পড়ে যেত।
এটা হচ্ছে মনোজিতা মনোজিতার মা।
হ্যাঁ, আমাদের অ্যালবাম হয়েছে, অ্যালবাম তো এখনো ভিডিওতে আসেনি, আমাদের ভিডিও নিয়ে আসবো,
না, ভিডিওটা বন্ধ করো।
ভিডিওতে নিয়ে আসবো পরে। অ্যালবামের একটা সম্পূর্ণ ভিডিও করব, তাতে থাকবে অ্যালবামের এটা। এখন একটুখানি ঝলক দেখে নাও, মা দেখছে আর ও দেখছে, আর এখন বোন দেখছিল, বোন। ঠিক আছে চলো এবারে ও যাবে চেঞ্জ করতে।
নাইটিটা খুঁজে নে। আমার
এখন মা রান্নাবান্না করছে, রান্না হয়ে গেছে, এবারে এখানে খাওয়া দাওয়ার রেডি হয়ে যাচ্ছে।
আমাদের এক কেজি পেরে তো পেরে।
সকালে তো খেয়েছি মুড়ি ঘুগনি লুচি খেয়েছি, ও খেয়েছি অল্প অল্প। এবারে এখানে খাওয়া হবে। বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ, আর ওঠার দম নেই, অনেকক্ষণ ধরে গাড়ি ফাড়ি চালিয়েছি, গাড়ি চালিয়েছি। হ্যাঁ, তাই আমি বসেই আছি এখানে। হ্যাঁ, এখানে বসেই তো। আর ওদিকে হচ্ছে প্রিপারেশন।
পেঁয়াজ খাবি? দেখো তো তেঁতুল দিয়ে মাটনের ঝোলটা কেমন হয়েছে একবার খেয়ে দেখো তো।
হ্যাঁ, একবার খেতে গো, আমি তো খাবো।
একবার ভালো নাও লাগতে পারে, এই কথা আর কি আমি বলতে চাইছি।
না না, ভালো লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, আর নয়।
ঠিক আছে গাইস, তাহলে খেতে শুরু করে দিই। ও তো এই সবে গেল উপরে, এখন চেঞ্জ করে নামতে নামতে ঘন্টাখানেকের কাছাকাছি লাগিয়ে দেবে হয়তো। ও আর মা বসবে, আমি খেয়ে মানে খেতে শুরু করে দিচ্ছি, খেয়ে নিই নয়, খাওয়া হবে না অত তাড়াতাড়ি।
খেতে শুরু হ্যাঁ হ্যাঁ।
তো মা প্রথমে তো মটনটা একটু টেস্ট করে দেখতে বললো কেমন হয়েছে। তো মটনের পিস একটা তুলি, মটন তো প্রথমে খাবো না, একটুখানি টেস্ট করে দেখি, তারপরে রিভিউটা দেবো। ঝোল দিয়ে মাখিয়েছি একদম। ভালো হয়েছে মা, ভালো হয়েছে মটন, কিন্তু বড্ড গরম তো। ঠিক আছে গাইস, এখন খেয়ে
এগুলো কি দিয়ে?
হে গাইস, তো কেউ আসেনি, খেয়ে দিয়ে নিয়ে আমি একটু জলের দিকে এলাম, একাই এসছি। ওরা বসে ওই অ্যালবাম দেখছে বাইরে ওখানটায়। এদিকে জলা, জলা এখানে পুরো। তো এইখানেই একটুখানি বসবো ভাবছি। এইটা হচ্ছে ওদের একটা বাড়ি হচ্ছে, এই বাড়িতেই বসবো। এই সামনেটায় জল জমে আছে গাইস, কি আর করবো। এখানটায় জলার ভিউটা সত্যি ভালো। ওইখানে দেখছো ওইটা ছাউনি দেওয়া, নিচে কাঠ ফাট রাখা আছে অনেক কিছু, অতটা ঠিক বলতে পারবো না। এখন দুপুরবেলা আমি একাই জলায় এসেছি। জলায় এসে এইখানটায় একটু বসি, বসলাম। জলার ভিউটা দেখো, দারুণ না জায়গাটা। আর ওইদিকে ওটা দেখাতে পারছি না, ওইদিকে হোগলা বন হয়ে আছে। আমাদের বাড়ির ওখানে এরকম জলা আছে, হোগলা বন হয়ে আছে। আর ওইদিকে গেলে ওইদিকে একটা জায়গা আছে, গ্রামের মতো। ওই জায়গাটার নাম হচ্ছে পার্বতী, জায়গাটার নাম পার্বতী বলে ওই জায়গাটাকে। ভীষণই ঠান্ডা এখন, তাও একটু রোদ আছে বলে বাইরে বসে আছি। এবারে বাড়ি যাব, বাড়িতে গিয়ে তারপর আবার প্যাক হব, প্যাক হয়ে বাড়ি চলে যাব। আমি আরও দুজনেই বাড়ি ফিরবো।
শান্ত পরিবেশ, আর ওদিকে বাঁশ বাগান, পুঁই শাক গাছ। চলো এখন একটুখানি এখানেই থাকবো, একটু বসবো, বসে তারপরে বাড়ির দিকে যাবো। ঠিক আছে, আবার একটু বাদেই ব্লগ শুরু করছি। বুধবার দিনটা এরকম বাইরে ঘুরে ঘুরে ব্লগ করব, ছুটি থাকে সে যেরকমভাবেই হোক, মানে সকাল থেকে শুরু হবে ব্লগটা। সামনেটায় দুজন বসেছিল, এখানে আমি ব্লগ করছি, ভিডিও করছি, তাই জন্য উনি এলো, এসে এদিক দিয়ে এখান দিয়েই গেল। যেতে যেতে আমায় বলে গেল যে কী করছো, ভিডিও করছো নাকি? অতটা বুঝতে পারেনি। আমার তখন ফোনটা ক্যামেরা নামানো ছিল, ফোনের ক্যামেরাটা, তো বুঝতে পারিনি। আমরাও তেমন বড় কেউ নই এখনও পর্যন্ত গাইস। তো এইভাবেই যদি বড় হই, তোমরা দেখো একটু গ্রো করে আমাদের ইউটিউব চ্যানেল Kunisha vlog.
হ্যাঁ, বাট চিন্তা করিস না, তুই এই
গাইস এখানেই তখন ধরে বসে আছি, আর এই বোন ফোন করে এলো, ফোন করে এসেই পাশে বসে পড়েছে, পাশে বসে আর ফোন দেখছে, দেখতে বসে গেছে। কিন্তু দুজন মিলে বেরিয়ে, ওরা দুজন ওইখানটায় ছিল, ওখানটায় আমি আর ভিডিওটা করিনি তখন, এখন করব গিয়ে। ওখানটায় সব অ্যালবাম এনেছি, বিয়ের অ্যালবাম, সেই বিয়ের অ্যালবামটাই বাইরেও দেখছে, ভেতরে একবার দেখেছি আমরা দুজনে। বোন কিছু বলবি দর্শকদের? গাইস হাই বলে দিয়েছে, ওটাই অনেক।
হাই।
আস্তে আস্তে যাচ্ছে, রোদ অনেকটাই কমে যাচ্ছে, একটু বাদে এবার ঠান্ডাটা পড়বে জমিয়ে। উলিকট পরে এসেছিলাম, উলিকটটা ছেড়ে দিয়েছি। ও কিন্তু এখনও টুপি ফুপি সব পরে আছে, ওর মানে ঠান্ডা লাগছে, পায়ে পায়ে মোজা পরে আছে। আমিও যদি পরে আছি, ও টুপি পরে আছে, কারণ ও তো এখানেই ছিল আর আমি তো এসছি বাইক নিয়ে অনেক তো দূর থেকে, তাই একটু গরম হচ্ছিল। তো এখন গাইস এই বোন এদিকে শাক তুলছে। ও এটা কে খাবে রে? তুই খাবি?
তুমি।
আমি নাকি আমি পালং শাক খাবো? তো গাইস এবারে বোন এদিকে তোলা হয়ে গেছে, এবারে ওদিকে গেছে, দেখো এই জল দিচ্ছে। আমি নিচু হয়ে হয়ে যাচ্ছি এখানে, এই এসে এই উঁচু হলাম। বাহ, এই এইটার কথাই তখন বলছিলাম এখানটায়।
কি বললাম ফিস্টি করা, এখানে কাঠের অভাব নেই, কিন্তু করলে না।
ফেসটা এবারে হলো না, হবে পরে হবে। তোর বার্থডে আসছে, বার্থডের জন্য ভিডিও রেডি আছে, কিন্তু শুধু দেওয়ার অপেক্ষা তখন। চলো, এখানে তো দেখলে জলায় অল্প অল্প জল জমে আছে। আমরা এবারে বোন বললো ওই রাস্তা দিয়ে এসছো যেকালে, এই রাস্তাটি দিয়ে চলো, তাই এই দিক দিয়ে যাচ্ছি। এদিকে রাস্তাটা শুকনো, ও তো জানে, ও তাই যাচ্ছে। সে সামনে আছে। একটু জল খাবো প্রথমে, জল তেষ্টা পেয়েছে খুব, অনেকক্ষণ ধরে আছি তো, জল তেষ্টা পেয়ে গেছে। জল নেই এখানে, গাছে জল দেওয়া হচ্ছিল তো গাছে জল দেওয়া দেখে আমার জল তেষ্টা পেয়ে গেছে তখন। এবং সেই জন্য কোথায় ঘুরতে চলে এসেছি আমরা নতুন। এবার ঠান্ডার আমেজটা পড়ছে কিন্তু পুরোপুরি। সামনেই এই যে বললাম বাঁশ বাগান আছে বড় বড়। এই দাঁড়া, আমার সাথে চ, নাহলে হারিয়ে যাবো।
চলো,
নিয়ে যাচ্ছে সেই যে দেখাচ্ছে আবার দু হাতে। চ। তাই এই রাস্তাটা অতটা চিনি না,
ওইটা হলো আমাদের ছোট জ্বালা, আর আমরা ওই মিডিলটায় বসে জামতলায় বসে বসে গরমের সময় আড্ডা মারতাম।
সেই যে হ্যাঁ হ্যাঁ, এই ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায়। আর ঘরের দিকে যাই। দেখেছো গাইস কোথা দিয়ে যাচ্ছি আমরা?
আস্তে আস্তে এই জায়গাটায় আসুন।
হুম চলে এসেছি ওই রাস্তা দিয়ে, ঢুকে যাবো ওদিকে, ওইদিকে ঢুকে যাবো। এখানে বসে আছে সব, ও বসে আছে, বসে বসে সেই আর কি কাজ, ফোন দেখছে। সে তখন ধরে ফোন দেখে যাচ্ছে তো।
এটা তো অন্যতার ফোন।
হ্যাঁ, ও আর তোমার ফোনটা কোথায়?
আমার ফোনটা এই ঘরে ব্যাগে।
দিচ্ছে তোমাকে আগ তুলে দিচ্ছে।
আচ্ছা, সেই তখন ধরে আমি জলা থেকে ঘুরে এলাম, ও এখানে বসে আছে তখন ধরে। ও একা নয়, সবাই বসে আছে। এদিকে কাজ হচ্ছে, কাজের মধ্যেখানে ও গুলোচ্ছে মনে হয়।
গুলাই না, ভালো ভালো কথা বলছে, ভালো ভালো কথা বলছে।
হ্যাঁ, ভালো ভালো কথা বলছে। আর একটা অ্যালবাম আছে জানেন, সেই অ্যালবামটা, দুটো অ্যালবাম একসাথে নিয়ে আসা যায়নি।
হ্যাঁ আচ্ছা, পরের বারে আনবে।
ওটা এই দিকের,
ও হ্যাঁ,
হ্যাঁ এই দিকেরটা নিয়ে আসা যায়নি, দুটো একসাথে ভারী হয়ে যায় বড্ড। আমি একটু সামনে গেলাম। হ্যাঁ,
আমি এরা এরকম করেছে শুধু। ওরা জেম্মাকেও বকবে আর সারাদিন মাকেও বকবে।
এই যে এই সামনেটা একটু যাচ্ছি, ঘুরে আসি। মা এখানে বসে।
যাও না দেখতেছি।
বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে একটু জল টল খেয়ে এলাম।
কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো।
আমি তো একা একা এদিক দিয়ে জলায় চলে গেছিলাম, ও দেখি এদিক দিয়েও গেছে মনে হয়।
আমি বুঝতে পেরেছি জলা দিকেই মনে হয় যাচ্ছে।
হ্যাঁ চ চ, এখানে বসলে তুই চালাতে পারবি? আমি বসলে?
হ্যাঁ সত্যি তো।
হ্যাঁ পারবো পারবো পারবো।
হ্যাঁ
পাটা তুলে বসো।
হ্যাঁ। গাইস, গাড়ি চালাচ্ছে, আমাকে সাবধানে বসে থাকতে হয়েছে একটুখানি। সাইকেল চালাচ্ছে। এর সামনে একটা মন্দির আছে, এই মন্দির অবধি থাক, আর বেশি দূর যেতে হবে না। এবারে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাই। হ্যাঁ, আর সাইকেলে করে যাবো না। তুই সাইকেল নিয়ে চলে যা, সাইকেল অনেক চড়েছি। চ সাইকেল নিয়ে যা, আমি যাচ্ছি হেঁটে হেঁটে। হ্যাঁ চ বাড়ির দিকে। এবারে কন্টিনিউ এখানে সেই তখন ধরে গল্প করেই যাচ্ছে, বসে আছে, বসে থাক। কি গো বলছি, আমি বাড়ির দিকে গেলাম।
কাপড়ও কেনে না,
ও
গোসল করে
এখনো অ্যালবাম দেখা চলছে।
গো তুলো না গো, আমার
ঠিক আছে চ চ ঘরে।
কি ঠান্ডা লাগছে।
আমি এত উছালকুদ করেছি, ঠান্ডা লাগছে না এখন, একটু পর থেকে হয়তো লাগবে। ঘরে ঢুকে বসলে আবার কি জল খাবো, জল তেষ্টা পেয়ে গেছে।
লাল হয়ে আছে।
হ্যাঁ, আমার একটুতেই মুখ লাল হয়ে যায়, তুমি তো জানো।
হ্যাঁ গাইস, আমরা খেতে বসে পড়েছি। আমি খাচ্ছি কচুরি আর মাটন, দেখতে পাচ্ছ। আর এ কি খাচ্ছ দেখাও না,
হাতটা সরা।
বলো। ভাত খাচ্ছে, মাটন,
ভাত, মাটন, কচুরি, মাটন।
ওর জন্য সব, ও যেটা খাবে। আর ওদিকে বোন খাচ্ছে, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বস না, বসে খা।
দিদিকে কি দিয়ে দিলে?
দিদি তরকারি নেবে না বললো, ও সিমুই করেছি তো।
এতটা ঠান্ডা পড়েছে না, আমার খুব ঠান্ডা লাগছে, ঠিক আছে গাইস। তো আমি বেশিক্ষণ এরকম হাত বের করে থাকতেও পারছি না, তাই ওনার হয়তো ফোনটা চেক করবে একটু, তার জন্য আমি আগে থেকেই বলে দিলাম ঠান্ডা পড়ছে, হাতে ধরে রাখতে পারছি না। এইটা হচ্ছে রাতের ডিনার, এই করে বাড়ির দিকে বেরোবো। আটটাতেই বেজে গেল, আর ঠান্ডা এখানে তো অন্য লেভেলের। ঠিক আছে, টাটা গাইস।